আমি তোমারি প্রেম ভিখারি, ভালোবেসে ঠাই দিও পরাণে গো, ভালোবেসে ঠাই দিও পরাণে। আমি তোমারি প্রেম ভিখারি, ভালোবেসে ঠাই দিও পরাণে গো, ভালোবেসে ঠাই দিও পরাণে। আমি যে তোমারে কত ভালোবাসি গো, বুঝাবো কেমনে বুঝাবো। তোমারে না পেলে জানি আমি জানি গো, মরিব কালে মরিব। ভালোবেসে ঠাই দিও পরাণে গো, পাশে থেকো জীবনে মরণে। আমি তোমারি, তুমি আমারি, পাশে থেকো জীবনে মরণে গো, পাশে থেকো জীবনে মরণে। তুমি আমারি, আমি তোমারি, দেখা হবে মরণে পরে গো, দেখা হবে মরণের পরে। আমি তোমারি প্রেমো ভিখারি, ভালোবেসে ঠাই দিও পরাণে গো, ভালোবেসে ঠাই দিও পরাণে। আমি তোমারি প্রেমো ভিখারি, ভালোবেসে ঠাই দিও পরাণে গো, পাশে থেকো জীবনে মরণে।